হাই বন্ধুরা, আজকে আমি শনি বাবার উপোস করেছি, তাই যাচ্ছি মন্দিরে পুজো দিতে। দেখতেই পাচ্ছ মন্দিরের উদ্দেশ্যে বেরোচ্ছি, যাচ্ছি, এই পৌঁছে গেলাম মন্দিরে। আমাদের জাগ্রত শনি বাবার মন্দির। এই যে এখানে আমি এসে ধূপবাতি ধরিয়ে দিচ্ছি প্রথমেই, কারণ অনেকটা ভিড় হয়েছে তো, আগের পুজোগুলো ব্রাহ্মণ করছে তাই। এই যে শান্তি মতন ধূপবাতিটা দেখাচ্ছি, জায়গা মতন এবার নির্দিষ্ট জায়গা আছে ধূপবাতি দেখা রাখার, সেখানে রেখে দেব। রেখে দিলাম। এবারে নমস্কার করে নিলাম, অঞ্জলি দেব, অঞ্জলি দেওয়ার পালা, অঞ্জলি দিচ্ছি। এবার সিন্নি প্রসাদটা নিয়ে বিতরণ করছি, কিন্তু দুঃখের বিষয় সেই বিতরণটা দেখাতে পারলাম না। আমার ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও বন্ধুরা। আজকের মতন টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।